আসসালামু আলাইকুম, Cooking Studio by Hafsa Mim আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ তৈরি করেছি বিফ তেহারি। বাহির থেকে কিনা ঝামেলা না করেই বাসায় বানিয়ে ফেলুন খুব সহজেই বিফ তেহারি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বিফ তেহারি তৈরি করা হয়। প্রথমে এখানে আমি দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোট ছোট করেও কেটে নিতে পারেন। দিয়ে দিব দেড় কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। আপনারা চাইলে শুধু এখানে কাঁচা পেঁয়াজটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন আদা বাটা, এক টেবিল স্পুন রসুন বাটা। দিয়ে দিব ওয়ান স্পুন জিরা বাটা। দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন সয়া সস। দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন টমেটো সস। দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ টক দই। টক দই কিন্তু মাস্ট ব্যবহার করতে হবে। আর দিয়ে দিব বিরিয়ানি মশলা ওয়ান ফোর্থ কাপ। দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ রান্নার রেগুলার তেল। দিয়ে দিব টু টেবিল স্পুন সরিষার তেল। দিয়ে হাত দিয়ে ভালোভাবে সবগুলোকে একসাথে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না মাংসের গায়ে সবগুলো মশলা লেগে যায় ততক্ষণ পর্যন্তই মাংসটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মাংসটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আপনারা চাইলে ইনস্ট্যান্ট রান্না করে নিতে পারবেন। আধা ঘন্টা পর একটা পাতিলে পুরোটা মাংস ঢেলে নিচ্ছি। সরাসরি এবার চুলাতে চলে যাব। এবার মাংসটাকে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব প্রায় বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। কতটা পরিমাণ পানি উঠে এসেছে। এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিব। মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব মাংসটা ফুল সিদ্ধ হয়ে আসার জন্য। মাঝখান দিয়ে একবার ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব মাংস ফুল সিদ্ধ হয়ে আসার জন্য। ঢাকনাটা খুলে নিচ্ছি। মাংস কিন্তু ফুল সিদ্ধ হয়ে গেছে। একবার ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে এক পাশে রেখে দিব। আরেক সাইডে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ আলু। আমি এখানে একটা আলুকে চার ভাগ করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া।
আর দিয়ে দিব হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া দিয়ে সবগুলো আলুকে ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ না আলুগুলো লাল লাল হয়ে আসে ততক্ষণ আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে মাংসের সাথে অ্যাড করে দিচ্ছি। যতক্ষণ না আলুগুলো হাফ সিদ্ধ হয়ে আসে ততক্ষণ মাংসগুলোকে আবারও রান্না করে নিব প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পর অ্যাড করে দিচ্ছি হাফ কেজি পরিমাণ পোলার চাল। আপনারা চাইলে এখানে এক কেজি পরিমাণ পোলার চালটা ব্যবহার করতে পারবেন। আমি এখানে হাফ কেজি পরিমাণ পোলার চাল ব্যবহার করেছি। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যতক্ষণ না মাংসটা চালের সাথে ভালোভাবে মিশে আসে। মাংসের সাথে চালটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব মেজারমেন্ট কাপের সাত কাপ পরিমাণ পানি এবং এক কেজি পরিমাণ চালের জন্য এখানে মেজারমেন্ট কাপের চোদ্দো কাপের মতো পানি লাগবে। পানি দেওয়া হয়ে গেলে দিয়ে দিব নয় দশটার মতো কাঁচামরিচ। এবার পানির সাথে ভালোভাবে সবগুলোকে একটু মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় সাত মিনিটের মতো। সাত মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব চালটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসার জন্য। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এখানে কিন্তু চাল সিদ্ধ হয়ে গেছে। একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে রাইসটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার ঢাকনা দিয়ে ডেকে আধা ঘন্টার জন্য দমে রেখে দিব। আধা ঘন্টা পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কতটা পরিমাণ ঝরঝরা হয়েছে। এখন একটা ডিশে পরিবেশন করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাদের কাজের জন্য উৎসাহিত করে। আসসালামু আলাইকুম।